জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। খামেনিকে প্রকাশ্য হত্যার হুমকি ইসরায়েলের। এরপর জানিয়ে দেব হামাসকে নির্মূল করে পূর্ণ বিজয় অর্জনে ইসরায়েল দৃঢ় প্রতিজ্ঞ নেতানিয়াহু। এরপর যা থাকছে, বিমান থেকে গাজায় 25 টন খাবার ফেলল জর্ডান ও আরব আমিরাত। আরও জানিয়ে দেব এআই নিয়ন্ত্রণে বিশ্বব্যাপী যৌথ উদ্যোগের তাগিদ জাতিসংঘের প্রযুক্তি প্রধানের। আরও জানিয়ে দেব ডিআর কঙ্গোতে গির্জায় হামলায় কমপক্ষে 38 জন নিহত। সর্বশেষ জানিয়ে দেব অবশেষে মালয়েশিয়ায় আলোচনায় বসতে রাজি থাইল্যান্ড, কম্বোডিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। খামেনিকে প্রকাশ্য হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস প্রকাশ্য এই হুমকি দিয়েছেন বলে আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে। এছাড়া কাটস ইরানে নতুন করে হামলায় হুমকিও দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার 27 জুলাই কাটস প্রকাশ্য খামেনিকে হত্যার হুমকি দেন। সেই সঙ্গে ইরানের নতুন করে হামলার সতর্কতা বার্তা দিয়ে ইসরায়েলের দক্ষিণ রামন ও বিমান ঘাঁটি পরিদর্শনকালে কাটস এইসব হুমকি বলে আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী বলছেন, আমি সোচ্চারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই যে যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া চালিয়ে যান তাহলে আমাদের শীর্ষ হাত আবারও তেহরানে পৌঁছাবে। কাটস কড়া বার্তায় দিয়ে বলেন, আগের চেয়েও আরও বেশি শক্তি নিয়ে হামলা হবে এবং এবার ব্যক্তিগতভাবে আপনি লক্ষ্যবস্তু হবেন। তবে ইসরায়েলের এইসব হুমকি বার্তায় এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইরান। এর আগে গত 13 জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল বাহিনী। এতে দুদেশের মধ্যে সংঘাত টানা 12 দিন ধরে চলে। সংঘাতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী সহ 7 শতাধিক নিহত হয়েছেন। এছাড়া এই সময় ইরানের প্রধান 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। হামাসকে নির্মূল করে পূর্ণ বিজয় অর্জনে ইসরায়েল দৃঢ়প্রতিজ্ঞ নেতানিয়াহু। গাজা উপত্যকায় সব লক্ষ্য অর্জন এবং হামাসকে নির্মূল করতে তেল আবিব দৃঢ়প্রতিজ্ঞ বলে মন্তব্য করেছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেগেভ ও মরুভূমিতে র্যামন বিমান বাহিনী ঘাঁটি পরিদর্শনকালে এক ভিডিও বলেন, আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না আমরা আমাদের সমস্ত যুদ্ধ লক্ষ্য অর্জন করি। সম্পূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাব। আমরা হামাসকে নির্মূল করব। নেতানিয়াহু বলেন, এই লক্ষ্য হামাস নির্মূল সম্পন্ন করার জন্য এবং আমাদের মুক্তির জন্য আমরা লড়াই এবং আলোচনায় অগ্রগতি করছি। তিনি বলেন, জাতিসংঘ ইসরায়েল সম্পর্কে মিথ্যা বলছে যে মানবিক সরবরাহ প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। নেতানিয়াহু ভাষ্য, ন্যূনতম মানবিক সরবরাহের প্রবেশের অব্যাহত রাখতে হবে। আমরা এখন পর্যন্ত এটি করে এসেছি। 27শে মে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এগিয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একটি ত্রাণ ব্যবস্থা। ইসরায়েলি বাহিনী বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এতে ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল 2023 সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অঞ্চল জুড়ে এখন পর্যন্ত 59,700 জনের নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এই অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি থেকে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার। বিমান থেকে গাজায় 25 টন খাবার ফেলল জর্ডান ও আরব আমিরাত। বিমান থেকে গাজায় 25 টন খাবার ফেলেছে জর্ডান ও আরব আমিরাত। রোববার 27শে জুলাই জর্ডানের রাষ্ট্রীয় প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবর এতে বলা হয়েছে, জর্ডানের রয়্যাল এয়ার ফোর্স আরব আমিরাতকে সঙ্গে নিয়ে গাজায় জন খাবার এবং প্রয়োজনীয় মানবিক সহায়তা ফেলেছে। এতে অংশ নিয়েছে জর্ডানের C-130 মডেলের দুটি এবং আরব আমিরাতের বিমান। গাজার একাধিক স্থানে এইসব খাবার ফেলা হয়। জর্ডানের রাষ্ট্রীয় খবরে আরও জানানো হয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর আকাশ থেকে 127 বার সেখানে খাবার ফেলা হয়েছে জর্ডানে। এদিকে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েল 10 ঘন্টার কৌশলগত বিরতির ঘোষণা দিয়েছে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা স্থায়ী সময় পর্যন্ত আল মাওয়াসি, দেইর আল বালা ও গাজা সিটি এলাকায় কার্যকর থাকবে। এমন পদক্ষেপ হিসেবে বলা হয়েছে মানবিক সহায়তা পৌঁছাতে সহায়ক পরিবেশ সৃষ্টি করা। তবে ঘোষণার পরপরই রোববার ভোর থেকে ইসরায়েল বাহিনীর হামলায় অন্তত 15 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এর আগের দিন শনিবার ইসরায়েল হামলায় প্রাণ হারিয়েছেন 71 জন, যাদের মধ্যে 42 জন ছিলেন ত্রাণের আশায় জড়ো হওয়া অসহায় মানুষ। এআই নিয়ন্ত্রণে বিশ্বব্যাপী যৌথ উদ্যোগের তাগিদ জাতিসংঘের প্রযুক্তি প্রধান। বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির দ্রুত অগ্রসর হওয়ার নিয়ন্ত্রণে বিশ্বব্যাপী একটি সমন্বিত কাঠামো তৈরি করা জরুরি হয়ে পড়েছে বলে তাগিদ দেন জাতিসংঘের বিশ্ব প্রযুক্তি কর্মকর্তা ডরিন বাগদান মার্টিনি। বলছেন, ভিন্ন ভিন্ন ও খণ্ডিত পন্থা গ্রহণ করলে ঝুঁকি এবং বৈষম্য আরও বাড়তে পারে। জাতিসংঘের ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের আইটিইউ প্রধান জেনেভায় এএফপিকে বলেন, তিনি আশাবাদী যে এই এআই মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে। তবে এই প্রযুক্তি ঘিরে ব্যাপক চাকরি হারানোর আশঙ্কা, ভুয়া ভিডিও, ফেক ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার আশঙ্কা এবং সামাজিক অস্থিরতা বৃদ্ধির মতো প্রেক্ষাপটে তিনি বলেন, সঠিক নিয়ন্ত্রণ কাঠামো গঠনে এখন উদ্যোগ নেওয়া প্রয়োজন। বগদান মার্টিন বলেন, একটি সঠিক বৈশ্বিক কাঠামো তৈরি করা এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তিনি এই মন্তব্য করেন এমন এক সময় যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগ্রাসী কর্মনির্ভর এআই কৌশল ঘোষণা করেন, যার লক্ষ্য হল চীনের তুলনায় যুক্তরাষ্ট্রকে এগিয়ে রাখা। ট্রাম্প প্রশাসনের প্রকাশিত 90টির বেশি প্রস্তাব বলা হয়েছে এআই উন্নয়নে বেসরকারি খাতের অগ্রগতি বাধাগ্রস্ত হতে পারে, এমন বিনিষেধ তুলে নেওয়া হবে। এ ব্যাপারে মন্তব্য চাইলে বাগদান মার্টিন সরাসরি আলোচনার সমালোচনা না করে বলেন, এখনও যুক্তরাষ্ট্রের পরিকল্পনা হজম করার চেষ্টা করছে। তিনি বলেন, এখন বিভিন্ন দেশ ভিন্ন পথে, ইউরোপীয় ইউনিয়নের ইইউ এক ধরনের পন্থা আছে, এর আছে ভিন্ন পথ। এখন যুক্তরাষ্ট্রও তাদের কৌশল দেখাচ্ছে। এখন সময় এসেছে এই সব পথ একে অপরের সঙ্গে সংলাপে বসে সমাধান করা। তিনি আরও জানান, এখনও বিশ্বজুড়ে 85% দেশে এআই কোনো জাতীয় নীতি বা কৌশল নেই। ডিআর কঙ্গোতে গির্জায় হামলায় কমপক্ষে 38 জন নিহত। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে ডিআরসি পূর্বাঞ্চলে গির্জায় হামলায় কমপক্ষে 38 জন নিহত হয়েছে, সেই সঙ্গে আরও 15 জন আহত হয়েছেন। রোববার 27 জুলাই স্থানীয় সময় ভোরের দিকে ইতুরি প্রদেশের কমান্ডা শহরের গির্জায় বন্দুক চাপাতিও নিয়ে সন্দেহভাজন অ্যালাইড ও ডেমোক্রেটিক ফোর্সের এডিএফ সদস্যরা এই হামলা চালান বলে জানা গেছে। অবশেষে মালয়েশিয়ায় আলোচনায় বসতে রাজি থাইল্যান্ড কম্বোডিয়া। কয়েকদিনের মারাত্মক সীমান্ত সংঘাত থামাতে থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতারা সোমবার 28 জুলাই মালয়েশিয়ায় মধ্যস্থ আলোচনা যোগ দেন। রোববার রাতে থাই সরকার এক ঘোষণা দিয়ে মতো উভয় দেশের নতুন করে কামান হামলাও চালানোর অভিযোগের মধ্যে এই ঘোষণা এলো। থাই সরকার বিবৃতি জানান, সোমবার স্থানীয় সময় বিকেল 3টে আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। সেখানে থাইল্যান্ডের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েসাই। বিবৃতিতে আরও বলা হয়েছে, আসিয়ান আঞ্চলিক সহযোগিতা ফোরামের সভাপতিত্বকারী মালয়েশিয়া থাই সরকারকে জানিয়েছে, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানতেও আলোচনা যোগ। মে মাসের শেষদিকে একটি সংক্ষিপ্ত সীমান্ত সংঘর্ষ একজন কম্বোডিয়ান সৈন্য নিহত হওয়ার পর থেকে দু দেশের মধ্যে উত্তেজনা তীব্র হয়ে সীমান্তে সৈন্যদের আরও শক্তিশালী করে উভয়।